হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমি শাওন আহমেদ তুষার আছি আপনাদের সাথে। অনেকদিন পর আবার আজকে নতুন একটা ক্লাস নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আজকে আমরা আলোচনা করব হচ্ছে যোজক। আশা করি সবাই খাতা কলম নিয়ে বসে পড়েছেন। আজকে আমরা যোজক নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসটা কাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ? যারা এসএসসি, এইচএসসি এবং ক্লাস এইট থেকে শুরু করে nine ten H S C, H S C, job, মানে এক কথায় একটু উপর ক্লাসে যারা, তাদের জন্য আজকের ক্লাসটা খুব বেশি গুরুত্বপূর্ণ। আমি একটা জিনিস বলতে চাই প্রথমে, সেটা হচ্ছে এইচএসসি যারা, তাদের এখান থেকে কিভাবে কোশ্চেন আসবে। এখান থেকে যারা এসএসসিতে পড়তেছেন বা নাইন টেনে পড়তেছেন তাদের কোশ্চেন আসবে হচ্ছে এমসিকিউ টাইপ। আর যারা এইচএসসিতে পড়তেছেন তাদের এখান থেকে কোশ্চেন আসবে হচ্ছে দুইভাবে। একটা হচ্ছে যোজক কাকে বলে, উদাহরণ সহ যোজকের শ্রেণী বিভাগ আলোচনা করো, এটা একটা ক্লাস, এটা একটা কোশ্চেন। আরেকটা আসবে হচ্ছে যেমন বাংলাদেশ, বাংলাদেশ এবং ভারত বন্ধু, এই এবং এর নিচে দাগ থাকবে এবং আপনাকে বলবে যে এটা কোন পার্টস অফ স্পিচ, মানে কোন শ্রেণী বিভাগ, মানে আমাদের ব্যাকরণিক শ্রেণী বিভাগ আছে, সেটা আপনাকে নির্ণয় করতে বলবে, ঠিক আছে? তো আপনি সুন্দর মতো এবং দিয়ে দিবেন যে এটা যোজক। এবং এসএসসিতে যারা পড়াশোনা করতেছেন আপনাদের এখান থেকে এমসিকিউ টাইপ কোশ্চেন আসবে। আচ্ছা, আমি আর বেশি কথা না বাড়িয়ে আমি মূল ক্লাসে জাম্প করি। আচ্ছা, খেয়াল করেন যোজক কাকে বলে, এটা আপনারা সুন্দর মতো বই থেকে পড়ে নেবেন। আমি এটা লিখতেছি না, আমি একদম সরাসরি শ্রেণী বিভাগে চলে যাচ্ছি। আসেন, যোজক প্রধানত পাঁচ প্রকার। যোজক প্রধানত পাঁচ প্রকার। আচ্ছা, আমরা একটু লেখার চেষ্টা করব। এক নম্বরে হচ্ছে সাধারণ যোজক, সাধারণ যোজক। দুই নম্বরে হলো বিকল্প যোজক, বিকল্প যোজক। তিন নম্বরে বিরোধ যোজক। চার নম্বর কারণ যোজক। পাঁচ নম্বর সাপেক্ষ যোজক। খেয়াল করেন শিক্ষার্থীরা, যারা এইচএসসি দিবেন সামনে তারা এইভাবে লিখবেন যে যোজক প্রধানত পাঁচ প্রকার এবং এক একটা করে সুন্দর মতো সাধারণ যোজক কাকে বলে সেটা লিখে তারপরে দেখেন, আমি আসলে শর্টকাট টেকনিকে আপনি কিভাবে জিনিসটা মনে রাখতে পারেন সেই জিনিসটা আমি আপনাকে দেখাবো, ঠিক আছে? আর যোজক কিভাবে আপনি লিখিত আকারে লিখবেন এটা আপনি যে কোনো বই টেস্ট পেপারে দেখে যাবেন, ঠিক আছে? আচ্ছা, আমরা তাহলে সুন্দর মতো সাধারণ যোজক দিয়ে শুরু করি।
আচ্ছা, আমাদের এক নাম্বার সাধারণ যোজক। খেয়াল করেন শিক্ষার্থীরা, সাধারণ যোজক মানে হচ্ছে প্লাসের সম্পর্ক বোঝাবে, ঠিক আছে? দুইটা বাক্যকে, দুইটা বাক্যের বর্গকে, দুইটা বিশেষ্যকে এই সাধারণ যোজক হচ্ছে যুক্ত করবে। ওকে, দেখেন তাহলে এটা আমরা লিখতে পারি, এটা হলো প্লাসের সম্পর্ক, প্লাস এর সম্পর্ক, ঠিক আছে? সাধারণ যোজক মানে কিসের সম্পর্ক ভাই? প্লাসের সম্পর্ক। যেমন দেখেন আমি বললাম আমি বললাম রাকিব, রাকিব এবং রাসেল বাজারে যায়, বাজারে যায়। খেয়াল করেন শিক্ষার্থীরা, রাকিব এবং রাসেল বাজারে যায়, এখানে কি যে কোনো একজনের কথা বোঝাচ্ছে? এখানে কিন্তু আসলে দুইজনের কথাই বোঝাচ্ছে। শুধু রাকিব কিন্তু বাজারে যাচ্ছে না, রাকিবের সাথে সাথে রাসেলও বাজারে যাচ্ছে। তার মানে কি, এখানে এই যে একটা পদ এবং এই যে একটা পদ, রাকিব এবং রাসেল, এই দুইটা পদকে সংযুক্ত করতেছে কে? দুইটা পদকে সংযুক্ত করতেছে এবং। এই এবংটা কি তাহলে? এবংটা হচ্ছে সাধারণ যোজক, ঠিক আছে? আপনাদের কিন্তু যাদের মানে লিখিত ব্যাকরণিক শব্দশ্রেণী নির্ণয় করতে বলবে তাদের কিন্তু লেখা লাগবে না যে এটা সাধারণ যোজক, আপনারা সুন্দর মতো এবং দিয়ে সমান সমান দিয়ে যোজক লিখতে পারেন, ঠিক আছে? সাধারণ যোজক যদি লেখেন তাহলে টিচারের মন মানসিকতা, টিচারের মানে পজিটিভ একটা ইম্প্যাক্ট আপনার খাতার উপরে পড়বে, ঠিক আছে? আচ্ছা, এবার আরেকটা উদাহরণ আমরা দেই। আমি বললাম বাংলাদেশ, বাংলাদেশ এবং ভারত ভাই ভাই, ঠিক আছে? তো দেখেন এই যে এই এবংটা, এটা হচ্ছে সাধারণ যোজক, এটা দুটা দেশকে কানেক্ট করছে, দুটা দেশকে যুক্ত করেছে, ঠিক আছে? এটা হচ্ছে সাধারণ যোজক। আচ্ছা, তাহলে সাধারণ যোজক মানে কি আমরা একটু ওভারভিউ দিই। সাধারণ যোজক মানে হচ্ছে আসলে প্লাসের সম্পর্ক, ঠিক আছে? দুইটা বাক্যকে, দুইটা বর্গকে, দুইটা বিশেষ্যকে কি করবে? দুইটা শব্দকে যুক্ত করবে। আপনারা এভাবে লিখবেন যে দুইটা বর্গকে, বাক্যকে বা বিশেষ্যকে যুক্ত করে কোন যোজক? সাধারণ যোজক। তারপরে আমরা চলে যাব বিকল্প যোজকে। দুই নাম্বার বিকল্প যোজক। খেয়াল করেন শিক্ষার্থীরা, আমরা একটু আগে দেখেছি সাধারণ যোজকে প্লাসের সম্পর্ক, এখন আমরা দেখব হচ্ছে বিকল্প যোজক। বিকল্প যোজক মনে রাখবেন এটা হচ্ছে মাইনাসের সম্পর্ক, মাইনাস এর সম্পর্ক। মাইনাসের সম্পর্ক মানে কি? যেমন দেখেন, ধরেন আপনি আপনার একজন খুবই শুভাকাঙ্ক্ষী, তাকে নিয়ে ঘুরতে গেছেন, ঠিক আছে, শপিং এ গেছেন, তাকে বলতেছেন যে এই তুমি লাল শাড়িটা নিবা নাকি হলুদ শাড়িটা নিবা? তো দেখেন, লাল না হয় নীল শাড়িটা নাও, নীল শাড়িটা নাও। তাহলে দেখেন আপনি কিন্তু তাকে বলেন নাই যে তুমি দোনোটাই নাও, আপনি একটা অপশন দিছেন, আপনি একটা বিকল্প প্রকাশ করছেন যে তুমি হয় লাল শাড়িটা নেবা, না হলে তুমি নীল শাড়িটা নিবা। তাহলে যে না হয় এটা কি? এটা হচ্ছে বিকল্প যোজক। তারপর দেখেন, ধরেন আমি আপনার বাসায় চা খেতে গিয়েছি, ঠিক আছে, আপনি আমাকে বলছেন যে স্যার আপনি চা না কফি খাবেন, আপনি কিন্তু আমার দুইটা অফার করেন নাই, আপনি আমাকে বলছেন চা অথবা কফি খান, কফি খান। তাহলে দেখেন এই যে অথবা, এটা কিন্তু দুইটা দুইটা বিশেষের মধ্যে বা দুইটা জিনিসের মধ্যে আপনাকে একটা বেছে নিতে বলছে, মানে বিকল্প বুঝিয়েছে। সো এই অথবাটা হচ্ছে বিকল্প যোজক। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপর আমরা চলে যাব তিন নম্বরে কারণ যোজক, না বিরোধ যোজকে চলে যাব। আচ্ছা, তিন নম্বরে আমরা দেখব হচ্ছে বিরোধ যোজক। বিরোধ যোজক জিনিসটা কি? এখানে খেয়াল করেন শিক্ষার্থীরা, আমরা কিন্তু সাধারণ যোজকে দেখেছি প্লাসের সম্পর্ক এবং বিকল্প যোজকে দেখেছি মাইনাসের সম্পর্ক। এই যে একটা যোজক, এখানে হচ্ছে প্লাস এবং মাইনাস দুইটা একসাথে বসবে, ঠিক আছে? তো দেখেন বিরোধ যোজকে প্লাস তারপরে মাইনাস, মানে প্লাস এবং মাইনাস দুইটা একসাথে বসবে। আপনার বাসায় যদি আপনার বাবা আপনাকে বলে, হ্যাঁ আপনি ধরেন কারেন্টের কাজ টাজ করতে পারেন না, কিন্তু আপনাকে বললো যে এই বাবা তুই কারেন্টের লাইনটা একটু ঠিক করে দে, তখন আপনি একটা পজিটিভ এবং একটা নেগেটিভ দুইটাকে একসাথে যদি করেন তাহলে কি হবে? বিরোধ সৃষ্টি হবে না, মানে ব্লাস্ট করবে না? ব্লাস্ট করবে কিন্তু। তো দেখেন আসলে প্লাস এবং মাইনাস একসাথে থাকলেই কিন্তু বিরোধ সৃষ্টি হয়ে যাবে, মানে বিরোধ লেগে যাবে, ঠিক আছে? তো দেখেন এখানে প্রথমে প্লাস বোঝাবে, পরে মাইনাস বোঝাবে। কেমন? আমি বললাম আমি বললাম লাল চাঁদ, লাল চাঁদ অনেক পড়েছে, অনেক পড়েছে, কিন্তু কিন্তু ভালো ফল করতে পারেনি, করতে পারেনি। খেয়াল করেন শিক্ষার্থীরা, আমি একটা বাক্য লিখেছি লাল চাঁদ অনেক পড়েছে কিন্তু ভালো ফল করতে পারেনি। ভালো মতো খেয়াল করেন, লাল চাঁদ অনেক পড়েছে, এটা একটা পজিটিভ বাক্য না? এটা কিন্তু একটা পজিটিভ বাক্য। আবার আমি বললাম কিন্তু ভালো ফলাফল করতে পারেনি, পারেনি, এটা কিন্তু একটা নেগেটিভ বাক্য। এটা কি বাক্য? এটা অবশ্যই একটা নেগেটিভ বাক্য, ঠিক আছে? তাহলে দেখেন প্রথমে প্লাস এবং তারপরে মাইনাসের সম্পর্ক বুঝিয়েছে। তাহলে এটা কোন যোজক হবে? এটা অবশ্যই বিরোধ যোজক হবে। এবার খেয়াল করেন এই যে কিন্তু আপনাকে আইডেন্টিফাই করে দিবে, মানে আপনাকে নিচে দাগ দিয়ে দিবে যে এটা কোন যোজক, তাহলে আপনি কিন্তু বুঝেই ফেলতেছেন এটা আসলে বিরোধ যোজক, এখানে বিরোধ সৃষ্টি করছে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। আশা করি আপনাদের বিরোধ যোজক শেষ। একটা একটা প্লাস বোঝাবে, একটা মাইনাস বোঝাবে। যেমন তোমাকে আমি এত আসতে বললাম, আমি একটু লিখি, তোমাকে এত করে আসতে বললাম, আসতে বললাম, কিন্তু তুমি এলে না। দেখেন, কিন্তু তুমি এলে না। খেয়াল করেন শিক্ষার্থীরা, আসতে বললাম, এটা একটা পজিটিভ বাক্য। আবার আমি বললাম তুমি এলে না, দেখেন না যখন আসে তখন আপনি কিন্তু বুঝে ফেলছেন এটা একটা নেগেটিভ বাক্য। তাহলে প্রথমে পজিটিভ বোঝাবে, তারপরে নেগেটিভ বোঝাবে। এই দুইটার মাঝখানে যে যোজকটা থাকবে, মানে যেই কনজাংশনটা থাকবে, আপনাদের একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে আমরা ইংলিশে পার্টস অফ স্পিচ পড়ি, বাংলায় যোজক, সেটা ইংলিশে হচ্ছে কনজাংশন, ঠিক আছে, ইংলিশে হচ্ছে কনজাংশন। তাহলে দেখেন দুইটা বাক্যকে যুক্ত করেছে কে? কিন্তু যোজক। আর এই যোজকের নাম কি? এই যোজকের নাম হচ্ছে বিরোধ যোজক। এরপর আমরা আলোচনা করব কারণ যোজক নিয়ে। আচ্ছা, আমরা হেডলাইন দিব চার নম্বরে কারণ যোজক। কারণ যোজকে খেয়াল করবেন শিক্ষার্থীরা, আমরা তিনটা যোজক পড়েছি, একটা হচ্ছে সাধারণ যোজক যেখানে প্লাসের সম্পর্ক বুঝিয়েছে, আমরা দুই নম্বরে পড়েছি হচ্ছে বিরোধ যোজক যেখানে মাইনাসের সম্পর্ক বুঝিয়েছে, বিকল্পর কথা বলেছে, এবং আমরা তিন নম্বরে পড়েছি হচ্ছে বিরোধ যোজক। বিরোধ যোজক জিনিসটা কি? প্লাস এবং মাইনাস একসাথে ঘটবে। এখন আমরা দেখব কারণ যোজক। কারণ যোজককে কি থাকবে জানেন? বাক্যে কারণ উল্লেখ থাকবে, কারণ উল্লেখ থাকবে, জাস্ট কারণ উল্লেখ থাকবে, ঠিক আছে। যেমন দেখেন আমি বললাম বাজারে বাজারে পটলের দাম বেড়েছে, পটলের দাম বেড়েছে। খেয়াল করেন শিক্ষার্থীরা, আমাদের বাংলাদেশে বা যে কোনো দেশে, বেশি আমাদের বাংলাদেশে যদি কোনো কিছুর চাহিদা বাড়ে তাহলে দেখবেন যে রাতারাতি সেটার দাম বেড়ে যায়, তাই না? তো দেখেন বাজারে পটলের দাম বেড়েছে, কারণ কি? কারণ হচ্ছে কারণ চাহিদা বেশি, চাহিদা বেশি। খেয়াল করেন বাজারে পটলের দাম বেড়েছে, কারণ কি? কারণ হচ্ছে চাহিদা বেশি। এই যে একটা বাক্য, এ দেখেন কারণ এবং একটা মানে কারণ কি, সেই কারণটা এখানে উল্লেখ করে দিয়েছে। বাজারে একটা জিনিসের দাম বেড়েছে কারণ চাহিদা বেশি। আমি আরেকটা বাক্য লিখি, উদাহরণ লিখি, সেটা হচ্ছে বসার সময় নেই তাই যেতে যেতে হচ্ছে। খেয়াল করেন আমাকে যেতে হচ্ছে, এর কারণ কি? কারণ হচ্ছে আমার হাতে এক সময় নাই, একদমই সময় নেই। তাহলে যদি করে বলে এটা কোন কারণ হচ্ছে, কোন যোজক, তাহলে কি হবে? এটা হচ্ছে কারণ যোজক, ঠিক আছে। তো দেখেন কারণ যোজক কিন্তু এতটাই সিম্পল আসলে। আশা করি যেই চারটা যোজক আমি আপনাদেরকে বুঝিয়েছি আপনারা ক্লিয়ার। এবার আমরা last but not the least দেখব পাঁচ নম্বরে সাপেক্ষ যোজক, সাপেক্ষ যোজক, একটা মার্কার দেন। ওকে শিক্ষার্থীরা, আমরা এবার দেখব হচ্ছে সাপেক্ষ যোজক। খেয়াল করেন শিক্ষার্থীরা, সাপেক্ষ সর্বনাম বলে একটা কথা আছে, সেই জিনিসটা আমাদের এখন জানতে হবে। স্টার মার্ক দিয়ে লিখবেন, তার আগে এখানে লিখবেন সাপেক্ষ সর্বনাম থাকবে, সাপেক্ষ যোজক অথবা সর্বনাম, সাপেক্ষ সর্বনাম থাকবে থাকবে, ঠিক আছে। এবার খেয়াল করেন সাপেক্ষ সর্বনাম বা সাপেক্ষ যোজকটা কি, এটা স্টার মার্ক দিয়ে দেখবেন। যেমন যা তা, তারপরে যেমন তেমন, যেমন তেমন, যেহেতু সেহেতু, তারপরে যদি তবে। খেয়াল করেন শিক্ষার্থীরা, আপনারা ইংলিশ গ্রামারে একটা জিনিস পড়েছেন, সেটা হচ্ছে কন্ডিশনাল, মানে একটা আরেকটার উপর নির্ভর করে থাকে, ঠিক আছে। যদি তুমি আসো তাহলে আমি যাব, যেহেতু তুমি ভালো পড়াশোনা করো নাই সেহেতু তুমি ভালো ফলাফল করতে পারোনি। তারপর হচ্ছে যেমন কর্ম তেমন ফল। দেখেন একটা কিন্তু আরেকটার সাথে আসলে রিলেটেড, ঠিক আছে। এবার এটা আপনারা যদি বুঝে বুঝে ফেলেন, মানে আপনারা যদি মুখস্থ করে ফেলেন যে সাপেক্ষ যোজক আসলে কোনগুলা, তাহলে কিন্তু আপনারা এটা একদম সুন্দর মতো সলভ করে ফেলতে পারবেন। যেমন যা তা, যেমন দেখেন আমি বললাম যদি তুমি আসো, যদি তুমি আসো তবে আমি যাব, যদি তুমি আসো তবে আমি যাব। দেখেন এখানে যদি আছে তবে আছে, আপনার কিন্তু বুঝতে আর বাকি নাই এটা কোন যোজক, এটা হচ্ছে সাপেক্ষ যোজক।